ছয় বৎসরের সময় যখন মাটা মারা যায় ডাইকা যখন বুকে নিয়ে এই কথা বইলা মারা যায় মোহাম্মদ কুল্লু হাইয়েন না প্রত্যেক জীবিতকে মরতে হবে কুল্লু জাদি দিন বাল প্রত্যেক নতুনকে পুরাণ হইতে হবে বিদায় বেটা আমি চললাম বইলা চরের ভিতরে চানটা যখন দিয়া দিছেন হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করে শোসেন জানি না এই ছয় বৎসরের ছেলে মার বুকের উপরে উঠা মনে হই কত চিৎকার দিছে ওইখানে গেলে এরকমই দৃশ্য বাসে মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল কোথায় চলে গেল ছয় বৎসর বয়সের থেকে আবু তালেব ছয় বৎসর ছয় মাস বয়সের থেকে ছয় বৎসর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু তালে পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন যেদিন আল্লাহ রসুলের বয়স চৌচল্লিশ বছর দশ দিন বাকি যাকে সিনায় রাইখা পালছেন সিনায় রাইখা ভালোবাসা এতটুকু দিচ্ছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদ রসুল্লাহকে ভালোবাসা থাকে তাহলে আবু তালে ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো কেউ বাসতেন আপনারা আবু তালেব উপরে আঙ্গুল না কোনো ব্যক্তি ছিল না মক্কা তো দূরের কথা আরব ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল উঠাইতো তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যেত এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতিজার ভালোবাসায় পাতা চাবাইছে অবরদ্ধ জীবন কাটাইছে ওরা জীবন আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোন ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় না প্রশ্নই উঠে ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বছর পাতা চাবাইছে অবরুদ্ধ জীবন কাটাইছেন শুধু বাতিজার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু শয্যা যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাস করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় নিয়ে আস মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যাবে ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে এই জন্যই তো আল্লাহ রসুল যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বছর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে হারায় ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা বাই ছিল না একটা ভোন ছিল না আপন জন ছিল দুজাহানের বাদশা যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন আল্লাহ আদম আলাহ ইসলামকে বলছিলেন আদম আদম ইনি না হলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হতো না কুরআন তো আমাকে বুঝায় ওমা আরসাল্লাহ কায়াল্লাহর ইল্লা তাল্লিলা আলামিন এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আরশো তৈরি হয়েছে কুরসিও তৈরি হয়েছে এর ছোয়ায় তৈরি হয়েছে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোয়া দিছে আর তৈরি হয়েছে ছোয়া দিছে আর তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর সাল্লাহ সমগ্র জগতের জন্য আপনি রহমান ওই মোহাম্মদ রসুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খুলত ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বিদ্যা বলে আল্লাহ রসুল বৈশাখকে ইশারা করছেন সে মরাটা জীবিত হয়ে চিৎকার দিতে দেরি করে না লব্বাই বা সাদাই কি যাই না মিলতে আমা সব বলতেছিল দুজাহানের বাদশাহ ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় না কেমন পর্যন্ত জন্য আমার ভাগ্য খোলা গেছে তাল্লা রসুল বলছে এত সুন্দর আরবি বলিস শিখলি তো শিখলি কোথেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি লিমান তাবুদ এবাদত কার করিস তো বৈশাপ বলতেছে ফিসামাই আর সুহ এবাদত তো ওনার করি যারা আকাশে আরস অফিল আর বি জমিনে যার রাজত্ব অফিল বাহরি সাবিল উহু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতি রহমত উহু জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারী একাব উহু জাহান্নামের ভিতরে যার শাস্তি বলছে মন আনা আমি কে বল না তো বলছে আন্তা রসুল আর আলামিন আপনি সমগ্র জগতের রবের রসুল আপনার পরে আর কোন নবী আসবে না আপনি নবুয়তের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবেও না আর কেউ বাহির হবে না আপনি সর্বশেষ নবী মান আমা নবী কাফাজ যে আপনার গোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্ব হবে তার কপাল আমার মতো খোলা যাবে অমন কাবিবা বা খাবা বা যার ইঙ্গিত পাইলে ভাগ্য খোলে হায় হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহর রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি কোথেকে মেম্বরের প্রযুক্ত প্রযুক্তি শিকা আসছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বর বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খোদ মেম্বর যখন বানায়া দিছে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়ায় আর কতদিন খোদবা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ করতেছিল সে কোথেকে থেকেই ব্যক্তি আসলো সে কোথেকে থেকেই মেম্বরের প্রযুক্তি পাইল আর মেম্বরই বা থেকে বানাইল আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহ রসুল তার কান্নার আওয়াজে নিচে নাই মা আসছেন হাত বুলাইতেছিলেন সান্ত্বনা দিতেছিলেন তোকে ছোঁয়া দিতে থাকব পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই শেরব শেখ যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাব। তুই জান্নাতে খেজুর দিবি আমি মন বেড়া খাব। তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য খোলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাই যান শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য হলে আল্লাহ রসুল দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন উঠছেন তো বলতেছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কই কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইলো দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের জায়গায় লেগে গেল মনেই হয় না সে একবার উঠে হাঁটছিল আল্লাহর রসুল হাসতেছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতেছিল আর মন ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যায় একটু মন বেড়া দেখি হায় হায় ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে আমার আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হইতো এই হিডিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই টাইমে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদের যে রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য করবে যার কথা মানতে পারলে ভাগ্য খোলে হায় হায় কেমনে বুঝাবো জানোয়ার চিনছে চিনসে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহর রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম উঠ জব করছেন উঠ একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা আলী রাজি আল্লাহ আনু করছেন যখন আল্লাহর রসুল করতেছিল তো উঠদের ভিতরে ঝগড়া চলতেছিল কার আগে কে আসবে আর হুজুরের সুরির নিচে কড়া দিবে বললাম একজনও পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায়া জাস্কের চুল আমাকে নবীর স্টাইলে কেটা দিবে সব স্টাইল আমি নবীর স্টাইলে কাটতে আসছি আমাকে নবীজির স্টাইলে কেটে দিবে বলছেন কোনদিন কেউ কেউ বলছেন কোনদিন না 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 আপনি ভালোবাসেন বটে কিন্তু আমার বিশ্বাস যদি একদিনও বলতেন আর একদিনও কাটতেন তাল্লাহ রসুলের সিরাত আদর্শ এতটুকু দামি একদিনের চুল কাটা আপনাকে জান্নাতে নিতে পারবো একদিনের চুল বিশ্বাস হয় না মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়া জান্নাতে যাব কি করে ঠিক না এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই চাই নারী হই যুবক হই চাই বিরুদ্ধ হই চাই মানুষই না কেন যেখানেরই না কেন যে বাসারই না কেন যেই বর্ণেরই হই না কেন যে পেশারই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়ালাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল আল আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব তাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা আইনা মা কুনতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাক আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলিল রুহ মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপত সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরানের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি